আমাদের উত্থাপিত দাবিগুলো হচ্ছে, চলমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ হত্যাসহ সকল পুলিশি স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো ব্যক্তিদের চিহ্নিত করে অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। নিহত পুলিশ সদস্যের পরিবারকে এককালীন আর্থিক ক্ষতিপূরণ প্রদান করতে হবে। আজীবন পেনশন, রেশন এবং পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি নিশ্চিত করতে হবে। আহত পুলিশ সদস্যদের চিকিৎসা এবং গুরুতর আহত পুলিশ সদস্যদের আর্থিক ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, পুলিশের নিয়োগ বিধিমালা, বিশেষত সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট নিয়োগ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে এবং পুলিশ হেডকোয়ার্টারের অধীনে পুলিশ কনস্টেবল নিয়োগ শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। সাব ইন্সপেক্টর সার্জেন্ট পদে বিদ্যমান পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন করে সেক্ষেত্রে পুলিশ পরিদর্শক পদ থেকে সহকারী পুলিশ কমিশনার পদে তিরিশ শতাংশ সরাসরি এবং সত্তর শতাংশ পদোন্নতির মাধ্যমে পূরণ এবং সেটি যথাসময়ে নিশ্চিত করা নিশ্চিত করতে হবে। সাব ইন্সপেক্টর সার্জেন্ট থেকে ইন্সপেক্টর পদে পিএল হওয়ার এক বছরের মধ্যে পদোন্নতি দিতে হবে। এছাড়া কনস্টেবল, নায়েক, এটিএসআই, এসআই পদোন্নতির ক্ষেত্রে পরীক্ষায় পাশকৃতদের পরবর্তী বছর পুনঃপরীক্ষা দেওয়ার ব্যবস্থা বাতিল করতে হবে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পুলিশের কর্মঘণ্টা আট ঘন্টা নির্ধারণ করতে হবে। আট ঘন্টার অতিরিক্ত কর্মের জন্য পুলিশকে ওভারটাইম প্রদান করতে হবে অথবা বছরে দুইটি বেশি দুইটি বেসিকের সমপরিমাণ অর্থ প্রদান করতে হবে। পুলিশের ঝুঁকি ভাতা বৃদ্ধি করতে হবে। টিএ বিল প্রতি মাসের দশ তারিখের মধ্যে প্রদান এবং প্রযোজ্য সকল সেক্টরে সোর্স মানি নিম্ন নিম্নপদস্থ কর্ম কর্ম নিম্নপদস্থ পর্যন্ত নিশ্চিত করতে হবে। পুলিশ সদস্যের সদস্যদের বাৎসরিক বিশ দিন নৈমিত্তিক ছুটি বৃদ্ধি করে অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে ষাট দিন করতে হবে। পুলিশ বাহিনীর প্রচলিত পুলিশ আইন এবং পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল সংস্কার করে যুগোপযোগী এবং কার্যকর করতে হবে, যার মাধ্যমে পুলিশ বাহিনীর মর্যাদা এবং অধস্তন কর্মকর্তা কর্মচারীদের অধিকার নিশ্চিত হবে। পুলিশ বাহিনীকে যে কোনো দলের সরকারি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন ব্যবহার করতে না পারে সেজন্য স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে। পুলিশের সকল থানা, ফাঁড়ি এবং ট্রাফিক বক্স আধুনিকায়ন করতে হবে এবং অধস্তন অফিসারদের জন্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।
নিরাপত্তা নিশ্চিত করলে পুলিশের অধস্তন কর্মকর্তাদের জন্য আবাসিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং সকল ব্যারাকে বিদ্যমান আবাসন সংক্রান্ত জটিলতা নিরসন করে ব্যারাকগুলোকে আধুনিকায়ন করতে হবে। প্রিয় দেশবাসী, একটি নিরপেক্ষ এবং যুগোপযোগী পুলিশ বাহিনী গড়ে উঠুক, সেটি আপনাদের, সেটি আমাদের এবং আপনাদের দাবি। সেই লক্ষ্যে প্রয়োজনীয় আইন সংস্কার ও প্রয়োজনীয় আইন প্রণয়ন উল্লেখিত দাবিসমূহ অনতিবিলম্বে বিবেচনায় নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।